বাঁকুড়ার শুশুনিয়া পাহাড়ের কোলে আদিবাসী অধ্যুষিত ভরতপুর গ্রামে শিল্পকলার মধ্যে দিয়েই পালিত হল স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিবস। লোকসংহিতা ফাউন্ডেশনের উদ্যোগে পটচিত্র শিল্পীদের নিয়ে আয়োজিত হল পটচিত্র কর্মশালা। প্রাকৃতিক রঙে ফুটে উঠল স্বামীজির ভাবনা, সংস্কৃতি আর ঐতিহ্য। স্বাস্থ্য পরীক্ষা শিবির থেকে শুরু করে ক্ষুদে শিল্পীদের হাতে খেলার সামগ্রী তুলে দেওয়া, সব মিলিয়ে এক মানবিক ও সাংস্কৃতিক মিলন মেলা। ঐতিহ্যবাহী পটশিল্পকে বাঁচিয়ে রাখতে আগামী প্রজন্মকেই এগিয়ে আনাই এই উদ্যোগের মূল লক্ষ্য, জানালেন ফাউন্ডেশনের কর্ণধার সঙ্গীতা মিত্র।
যে লোকসংহিতা ফাউন্ডেশনের উদ্যোগে, যেখানে আমি বিগত চোদ্দ বছর এই শিল্পীদের নিয়ে কাজ করছি, পুনরুদ্ধার, তাদের নতুন করে যাতে নতুন প্রজন্ম এই শিল্পের প্রতি আগ্রহ জাগে তাদের মধ্যে, কারণ পটচিত্র শিল্প তো একটি ট্র্যাডিশনাল আর্ট এবং বংশ পরম্পরায় নতুন প্রজন্মের মধ্যে যদি সেই ধারাটিকে বয়ে নিয়ে আসা না যায় তাহলে কিন্তু আবার কোথাও বেলেতোড়ের মতো আমরা কিন্তু হারিয়ে ফেলবো আমাদের আরেকটি লোকশিল্পকে, যেমন আমরা বেলেতোড়ের পটচিত্র শিল্পকে বাঁচাতে পারিনি। তাই নতুন প্রজন্মের মধ্যে যাতে এই শিল্প সম্পর্কে আগ্রহ তৈরি হয়, তারা এই ধারাকে বয়ে নিয়ে যেতে পারে, সেই উদ্যোগে আজকের এই শুভ দিনটিতে স্বামী বিবেকানন্দের জন্মদিনে আমরা চেষ্টা করছি একটা ন্যাচারাল কালারের ওয়ার্কশপ, যেখানে বরিষ্ঠ শিল্পী যারা আছেন ভরতপুরের তারা আঁকছেন এবং আজকের এই ওয়ার্কশপটি সম্পূর্ণ জৈব কালার, ন্যাচারাল যে রং, প্রাকৃতিক যে ভেষজ রং, অর্থাৎ তারা যেগুলিকে বলে গিরি পাথর, লাল পাথর, শিম পাতা, ভূষকালি, যেভাবে বিভিন্ন রঙগুলি তারা সংগ্রহ করে প্রকৃতি থেকে, সেই রঙগুলি দিয়ে তারা আজকে ছবি আঁকছে, পটচিত্র আঁকছে। এবং পাশাপাশি যারা শিশুরা নতুন এবং নবীন প্রজন্ম তারাও বসে আছে, তারা যখন দেখছে তার দাদু আঁকছে, তার বাবা আঁকছে, তাহলে তাদের মধ্যেও একটা আঁকার প্রতি যে ভালোবাসা, যে শ্রদ্ধা, সেটা জন্মাচ্ছে। এবং তার পাশাপাশি আজকে উদ্যোগ নেওয়া হয়েছে এই পটুয়া শিল্পীদের পরিবারগুলির জন্য একটি general health check up camp. ডাক্তারবাবুরা এসেছেন বাঁকুড়া থেকে, তাদের শারীরিক সমস্যাগুলো দেখা হচ্ছে, প্রেশার, অন্যান্য যে সমস্যাগুলো রয়েছে। আর এছাড়াও আজকে বাচ্চাদের জন্য স্পোর্টস ম্যাটেরিয়ালস তাদেরকে আমরা নতুন বছরের গিফট হিসেবে দেবো। এখানে তাদের ফুটবল খেলার সামগ্রী, জার্সি, বুট সমস্ত কিছু দেওয়া হবে। এটা ওদের আমার কাছে মানে দিদির কাছে বা পিসির কাছে একটা ভালোবাসার উপহার, আবদার ছিল। আর এছাড়াও ওদের নিউট্রিশনাল কিছু ফুড পরিবারের জন্য দেওয়া হচ্ছে। আমরা ধন্যবাদ জানাবো পশ্চিমবঙ্গ সরকারকে অবশ্যই, কারণ এখানে তারা ভূমিহীন ছিল, তাদের পাট্টা জমি দান করা হয়েছে, ব্যবস্থা করা হয়েছে এবং এই যে সিএফসি বিল্ডিংটি এটি খাদি ডিপার্টমেন্ট থেকে করে দেওয়া হয়েছে এবং এখন যে খাদি মেলা বা বিষ্ণুপুর মেলা, সেখানে আমাদের শিল্পীরা যাচ্ছে। তো সে জায়গাতে অবশ্যই এই কাজগুলি আমাদের শিল্পীদের মধ্যে অনেকটাই উৎসাহ জাগিয়েছে, তারাও আবার নতুন করে আসছে, ভালোবাসছে। সংহিতা মিত্র, আমি লোকসংহিতা ফাউন্ডেশনের ফাউন্ডার এবং ডিরেক্টর।
আমাদের এই শিল্পটা হারিয়ে যাওয়ার মাথায় ছিল। সঙ্গীতাদির সঙ্গে আমাদের পরিচয় হয়েছিল, তখন থেকে ইনি কিন্তু আমাদের শিল্পটাকে বাঁচিয়ে রেখেছে। এমন দিয়েছে আমাদের রং নেই, তুলি নেই, কাগজ নেই, কাপড় নেই, সব আমাদেরকে দিয়েছে ব্যবহার করতে, যে তোমরা তাও শিল্পীটাকে ধরে রাখো, যাতে নষ্ট যেমন না হয়ে যায়। আর সরকারি বলতে যেটা আমাদের আজ পর্যন্ত দু হাজার তেরোতে পাট্টা পাইছিলাম, পাট্টা জায়গা কিন্তু দিয়েছিল নি। সঙ্গীতা দিদি ছিল বলে আমাদের আজ জায়গা হয়েছে, আজ ঘর বাড়ি হয়েছে। এমন দিন গেছে আমাদের খাবার চলে নেই, খাবার এনে পৌঁছাইছে। এইভাবে আমাদের দিন যাপন যখন করি, দিদি না থাকলে আমরা কিন্তু ধুলোয় মিশে যেতাম। অনিল চিত্রকর।
ব্যুরো রিপোর্ট, ZELLAR BARTA।